প্রাচীন ইউরোপের একটা আদি উৎসব ছিল, প্রাচীন ইউরোপের অনেক আগে, সবাই মনোযোগ দিয়ে শোনেন, প্রাচীন ইউরোপের একটা আদি উৎসব ছিল, সেই উৎসবের নাম ছিল লুপারক্যালিয়া। আপনারা ইউটিউব কিংবা গুগলে সার্চ দিবেন লুপারক্যালিয়া নামে, তাহলে আপনারা জানতে পারবেন যে এই উৎসবটা মূলত আসলো কোত্থেকে। প্রাচীন ইউরোপের একটা আদি উৎসব ছিল, ওর নাম ছিল লুপারক্যালিয়া। তো ওই উৎসবে তারা কি করত? তারা পহেলা ফাল্গুন, মানে বলেন কোন দিন সেটা? 14ই ফেব্রুয়ারি, কিন্তু বাংলায় পহেলা ফাল্গুন হয়। ওই 14ই ফেব্রুয়ারিতে তারা কি করত? তারা তাদের যুবতী স্ত্রী এবং মেয়ে ছেলে এরা কি করত? জমিনে উলঙ্গ হয়ে কাদা মেখে গড়াগড়ি করত। কেন সেটা? তার কারণ ওদের ধারণা ছিল যে আজকের দিনে উলঙ্গ হয়ে কাদা মেখে জমিনে যদি আমরা গড়াগড়ি করতে পারি, তাহলে আমাদের লাভ হলো মোট দুইটা। আওয়াজ দিয়ে বলতে হবে কয়টা? দুইটা লাভ। একটা লাভ হলো আমাদের জমিনের উর্বরতা ফিরে আসবে, অর্থাৎ জমিনের ফসল বেড়ে যাবে। দ্বিতীয় নাম্বার লাভ হলো আমাদের যে মহিলাগুলো আছে, মেয়েগুলো আছে, বউগুলো আছে, এদের উর্বরতা ফেরত আসবে, মানে এরা বেশি বেশি বাচ্চা দানে সক্ষম হবে। তাহলে প্রাচীন ইউরোপে লুপারক্যালিয়া নামে একটা উৎসব ছিল। ওই উৎসবে তারা উলঙ্গ হয়ে কাদা মেখে জমিনে গড়াগড়ি করত। ওদের উদ্দেশ্য ছিল মোট দুইটা, জমিনের উর্বরতা এবং তাদের স্ত্রীদের, মেয়েদের, বাচ্চাদের উর্বরতার জন্য তারা উলঙ্গ হয়ে গড়াগড়ি করত এবং দেবদেবীদের পূজা করত। এইটা ছিল মেইন যে ভ্যালেন্টাইন ডে যেখান থেকে এসেছে। নেক্সট টাইম খ্রিস্টান একটা ধর্ম আছে, এই খ্রিস্টান ধর্ম হলো সুবিধাবাদী ধর্ম। কিবাদী বলেন সবাই? সুবিধাবাদী ধর্ম। ওদের ধর্মের ভিতরে যদি নামাজ থাকে, ওই নামাজটা যদি কষ্টকর হয়, ফর এন এক্সাম্পল, উদাহরণস্বরূপ বলছি, তাহলে ওই নামাজটাকে তারা বাদ দিয়ে দিবে। ওদের ধর্মের ভিতরে যদি ঈদের মতো কোনো আনন্দ করার একটা দিবস থাকে, ওইটাকে তারা রং চং দিয়ে আরো বেশি করে যোগ করবে। তাহলে ওই ধর্মের উদ্দেশ্য কি ঠিক আছে বলেন? এই জন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ দাল্লিন।
আল্লাহ পাক সূরাতুল ফাতিহার মাধ্যমে পুরা বিশ্বের মানুষদেরকে জানিয়ে দিলেন। সূরা ফাতিহার ভেতরে তিনটা আলোচনা করা হয়েছে যে ও আমার বান্দারা, তোমরা আমার কাছে দোয়া চাও, আমার কাছে চাও। কি চাইবে? যে আল্লাহ আমাদেরকে এমন মানুষদের অন্তর্ভুক্ত করিয়েন না যাদের প্রতি আপনার গজব নাজিল হয়েছে এবং যারা পথভ্রষ্ট। ইহুদি আর নাসারা যাদের প্রতি গজব নাজিল হয়েছে এবং যারা পথভ্রষ্ট, ওই দলের এই দিবসটাকে আমরা পালন করছি। সেটা কেমনে? ওরা যখন দেখলো যে যুবক যুবতী উলঙ্গ হয়ে এই রকম একটা কাজ করে, আরে এই জিনিসটা যদি আমরা আমাদের ধর্মের ভেতরে ঢোকাতে পারি, আমাদের ধর্মের লোক সংখ্যা আরো বাড়বে না কমবে? বর্তমানেও রিসেন্ট দেখবেন পুরা বিশ্বের মধ্যে যতগুলো ধর্ম আছে, ওই খ্রিস্টান ধর্ম সবচাইতে বেশি তৎপর যে কিভাবে তাদের ধর্মের লোক সংখ্যা বাড়ানো যায় বর্তমানেও, এবং তারা অতীতেও এই কাজটা করেছেন। যখন দেখলো যে আরে তাদের এই উৎসবটা তো অনেক ভালো, এই উৎসব যদি আমাদের ধর্মের ভিতরে ঢুকানো যায়, এই উৎসবকে দেখে মানুষরা আমাদের ধর্মের ভিতরে ঢুকবে, এবং এই চিন্তা করে তারা যখন রাষ্ট্রীয় মর্যাদা পেল খ্রিস্টান ধর্মের, তারা তখন ওই লুপার ক্যালিয়া নামক যেই উৎসব ছিল, ওই উৎসবটা তারা তাদের ধর্মের ভিতরে ঢুকে দিল। কিন্তু একটু তো কনভার্ট করা দরকার। ওই লুপার ক্যালিয়া নাম যদি ওইটাই থাকে, তাহলে তো মানুষ বুঝে ফেলবে যে এইটা তারা নিজেদের ভিতরে ঢুকালো। তখন তারা ওই লুপার ক্যালিয়ার নাম দিল valentine day. তাহলে লুপার ক্যালিয়া ছিল প্রথম, খ্রিস্টানরা ওদের ধর্মের ভিতরে ঢোকালো এবং মানুষদের ধারণা থেকে বাঁচার জন্য ওই লুপার ক্যালিয়ার নাম দিল, বলেন কি নাম দিল? Valentine day.